নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি motorsutir kochuri, তার সাথে থাকছে আলু মটর পনিরের একটা তরকারি। তো সকাল সকাল চলে এসেছি মাঠে, চুবড়ি হাতে নিয়ে জমি থেকে কিছু আলু তুলবো। আগে একটা জমি থেকে আলু তুলেছিলাম, সেখানে আলুগুলো কিন্তু একটু ছোট ছোট সাইজে হয়েছিল। আজকে যে জমি থেকে আলু তুলবো সেই জমির আলুগুলো বেশ বড় বড় হয়েছে। তো কিছু আলু তুলে নিই, তারপরে গিয়ে রান্নাবান্না শুরু করব। আর একটা কথা, আজকে যে মটরশুটির কচুরিটা আমি বানাবো সেটা একটু অন্য রকমভাবে বানাবো। কি দিলে motorsutir kochuri সব থেকে বেশি টেস্টি হয় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আর তরকারিটাও থাকবে অন্যরকম। তো প্লিজ বন্ধুরা, আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে। এই যে জমিটা দেখছেন, এই জমি থেকেই আজকে আলু নেব। যে গাছগুলো বেশ বড় বড় মোটা মোটা হয়েছে সেই গাছগুলো থেকে এরকম আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে এক একটা আলু বের করবো। এই দেখুন কি বড় আলু হয়েছে, দেখুন। এই দেখুন একটা বেশ সাইজটা ভালোই। বাবা, এই আলুটা তো বেশ বড়। এক একটা গাছ থেকে এক একটা করে আলু নিচ্ছে, সব আলু নিয়ে নিলে হবে না, এগুলো আবার বড় হবে। আর সেই গাছটা থেকে দুটো নিলাম। যে গাছগুলো একটু মোটা মোটা সেই গাছের গোড়া থেকে এক একটা করে আলু নিচ্ছি। এই যে আলুটা আমি তুলছি এটার নাম হচ্ছে হিমাঙ্গিনী। আর এর ফলনটা খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি আলুগুলো বাড়ে আর প্রচুর আলু হয়। আর আগের দিন যেটা তুলেছিলাম সেটা ছিল চন্দ্রমুখী। যারা আলু চেনেন না, বাজারে অনেক সময় এই চন্দ্রমুখী বলে হিমাঙ্গিনী আলু বিক্রি করে দেয়। সেই সময় সেই জন্য বলছি আলু যারা চেনেন মানে একটু দেখে শুনে আলু কিনবেন। এই যে এক পেতে আলু তুলে নিয়েছি, তো এই আলু দিয়ে আজকে রান্নাটা হবে।
নতুন আলু ছাড়াতে আনন্দ হচ্ছে।
হ্যাঁ, বৌদির নতুন আলু ছাড়াতে আনন্দ হচ্ছে, আর তোমার মটরশুঁটি ছাড়াতে আনন্দ হচ্ছে।
বৌদির এত হাতে স্পিড, মানে এক এক পেতে আলু আমি নিয়ে এসে দিলাম, ক্যামেরাম্যান ক্যামেরা রেডি করতে করতে অর্ধেক আলু কাটা হয়ে গেছে।
আলু কাটা হয়ে গেছে।
আর এই একজন দেখো এখানে তো মটরশুঁটি অর্ধেক ছাড়ানো হয়ে গেল। আজকে দু কেজি মটরশুঁটি আনা হয়েছে, আজকে অনেক কচুরি বানাবো আর অনেকটা আলুর তরকারি হবে। চলে এসেছে আমাদের পাকা বুড়ি, নাও মটরশুঁটি ছাড়িয়ে দাও। দিদি কোথায়?
দিদি স্কুল গেছে।
স্কুল গেছে? তুই সকালে গেছিলি স্কুল অঙ্গনওয়াড়ি?
না।
যাসনি? তাহলে আজকে খিচুড়ি আর ডিমটা বাদ পড়ে গেলি তো।
ডিমা দেয় নাকি?
ডিম দেয় না?
না।
সে কি রে। মটরশুঁটির দানাগুলো বেশ ভালো হয়েছে না, বড় বড়
হুম
পুষ্ট হয়েছে।
হুম
দুবার তিনবার জল দিয়ে ধুতে হবে বলো বুড়ি।
হুম।
নে নে তোরা তাড়াতাড়ি করে ছাড়া দুজনে, সবই তো হয়ে গেল।
সবই তো হয়ে গেল।
দু কেজি কড়াইশুঁটি ছাড়িয়ে এই যে এই পরিমাণটা হয়েছে, এইটা হচ্ছে পুরের জন্য তৈরি করব। কড়াইশুঁটির যে কচুরি হবে তার জন্য যে পুরটা বানাবো এইটা নিয়েছি, আর এটা হচ্ছে আলুর তরকারিটার জন্য। এগুলোকে একটুখানি মিক্সিতে পেস্ট করে নিতে হবে, কারণ এটা শিলে বাটা যাবে না, খুব স্লিপ খায় আর গড়িয়ে গড়িয়ে চলে যায়। আমি একবার চেষ্টা করেছিলাম, হয়নি। একটু মিক্সিতে পেস্ট করে নিই। একমাত্র হামাল দিস্তাতে করে থিতো করলে তাহলে হয়, তবে কিন্তু মিক্সিতে যে একদম মিহি পেস্ট হয় সেটাও হয় না হামাল দিস্তাতে, যেটা মিক্সিতে করলে সব থেকে ভালো হয়। এখানে এক কেজি আড়াইশো গ্রাম ময়দা আছে, ওর মধ্যে আমি তিন চামচ মতো সুজি দিচ্ছি। দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, চিনি এক চামচ। এটা নতুন কড়া আজকে আমাদের উদ্বোধন হচ্ছে, বৌদির কড়া এটা। ময়দার মধ্যে একটু ময়ানে সাদা তেল দিয়ে দিচ্ছি। বৌদি নতুন আলু কেটেছে, হাতটা কালো হয়ে গেছে। নতুন আলু কাটলেই সেই কষাতে হাতটা সেই কালো হয়ে যায় না।
হুম।
প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। আমার এই রান্নাঘর হচ্ছে একদম খোলা মাঠের মাঝখানেতে, আর খোলা মাঠের প্রচন্ড হাওয়া, ওই জন্য সুমিতাকে দিয়েছি একটুখানি আজকে জাল দেওয়ার ডিপার্টমেন্টে, মানে মাঝে মাঝে উনার নিভে যাচ্ছে, তুমি জালটা দাও আমি তাড়াতাড়ি করে রান্নাটা করতে থাকি। আর বৌদি ঝপঝপ করে ময়দাটা মেখে ফেলুক।
এইবার জল দেবো তো?
হালকা গরম জল করা আছে, হ্যাঁ বৌদি মেখে ফেলো ময়দা গরম জল দিয়ে।
হুম।
রেডি।
এই যে হালকা লাল লাল হয়ে এসেছে, এবার তুলে নেবো। খুব বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে।
আজকে এখানে রান্না বান্না করার জন্য ভাইয়ের দায়িত্ব ছিল বাজার করার। আর আমাদের এদিকে না পনির বেশি পাওয়া যায় না, মানে চার পাঁচটা দোকান খুঁজে এইটুকুন পনির পেয়েছে, আর এটুকুনি ভাই কিনে নিয়ে এসেছে। আমি বলেছিলাম একটু বেশি করে আনতে, কিন্তু পাইনি, কারণ এদিকে পনিরটা সচরাচর লোক সেইভাবে খায় না বলে না দোকানদাররা রাখেও না। আপনারা যখন রান্নাটা করবেন তখন একটু বেশি করে পনির দেবেন, যেহেতু আমার আলুর পরিমাণটা বেশি আছে তাই পনিরটা আরেকটু বেশি হলে ভালো হতো। তো কিছু করার নেই, ওইটুকুন দিয়ে এখন ম্যানেজ করতে হবে। তো আলুটা ভেজে নেবো। আজকে পুরো আমাদের ছোটখাটো পিকনিক হয়ে যাচ্ছে বৌদি, বলো।
হ্যাঁ।
আলুর মধ্যে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। শীতকালে সব উনুনটাকে ঘিরে বসতে হবে, তবে একটু গরম গরম লাগবে।
হ্যাঁ।
দেখো নতুন আলু বলে বৌদি, দেখো কত জল বেরোচ্ছে, তাই না? কখন থেকে আমি ভেজেই যাচ্ছি ভেজেই যাচ্ছি। সমিতা বলছে সিদ্ধ হয়ে গেছে, সত্যি তাই, যেগুলো একটু ছোট ছোট সাইজ না, এগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
আজকে আমাদের একটা ছোটখাটো পিকনিক হয়ে যাচ্ছে। আমি তো প্রচুর রান্না বান্না করি আর প্রচুর রান্না বান্না দিয়েছি, এর আগেও আমি motorsutir kochuri বানিয়েছি, কিন্তু কখনো আমার বাবাকে খাওয়ানো হয়নি। বাবা মানে ভীষণ শখ করছে যে একবার motorsutir kochuri কর আর আমি খাবো, আমি ঠিক আছে। তো বাবারও খাওয়া হবে, তার সঙ্গে সবারই খাওয়া দাওয়া হবে। তো এর আগে যখন করেছি তখন তো শ্বশুর বাড়িতে রান্না বান্না গুলো করেছি, তো সবসময় তো মানে বাবা সেই সময় হয়তো যেয়ে পড়ে না। এবার রান্না হওয়ার পর যে এখানে পাঠাবো অনেকটা দূরত্ব, সেই জন্য আজকে আমি এসে একদম রান্না করে গরম গরম কচুরি খাওয়াবো বাবা। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি আমি, সর্ষের তেল। আর তেলটা একটুখানি গরম হোক। আর আজকে কোনো ফোড়ন দেবো না, আজকে একদম অন্যরকম ভাবে রান্নাটা করবো, পুরো গ্রাম্য স্টাইলেতে একদম। আমাদের দিয়া রানী চলে এসেছে স্কুল থেকে। এখানে রান্না বান্না করতে এলে আমার সঙ্গে আমার দুই ভাইজি সবসময় থাকে, মানে কেউ আসুক আর নাই আসুক, ভাইজি দুটো আমার থাকে, পিসির সঙ্গ দেয়। একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
এবার দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আট দশটা। কাঁচা লঙ্কাটা দিলে সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসে, আর তার সঙ্গে একটু হালকা ঝালও আসে। সব মশলা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
হাসি পায় আমার বললে।
দিচ্ছি গরম মশলার গুঁড়ো, এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আস্তে আস্তে সময় নিয়ে মশলাটা কষাতে থাকবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভাজা আলু দিয়ে দেবো। বৌদি দাও, ঢেলে দাও, দাও সামান্য একটুখানি জল দাও তো, সামান্য, ব্যাস ব্যাস। একটু লবণ দিয়ে দিচ্ছি, সেই পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম। বৌদি মটরশুঁটিগুলো দিয়ে দাও। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বৌদি জল দাও। বৌদি বালতি আর জল নিয়ে একদম রেডি হয়েই আছে। এই উনানটা এত জোরে জ্বলে যে উনানের সাথে সাথে আমাকে দৌড়াতে হয়।
খুব ভালো জলে।
সুমিতা জাল দিচ্ছে আর আমি তাড়াতাড়ি করে হাত চালাচ্ছি, আর বৌদি এদিকে আমাকে একটু হেল্প করছে, আর তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে সব। সবাই মিলে যদি হাতে হাত লাগিয়ে করা হয় খুব আনন্দ মজাও হয়, আর কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। উনানে জাল দেওয়ার এক্সপার্ট লোক শুধু জাল দিয়ে যাচ্ছে। বৌদি ঢাকা দেবো কি? এটা ঢাকা দেবো? হবে না মনে হয় গামলাটা, না তো থাক, আজকে খুলেই রান্না হোক। আলু দিয়ে মানে একদম তোমার কাঁচা আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তরকারি আমাদের একদম রেডি, আর প্রত্যেকটা আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভাজা পনির আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু পনির কম আছে তাই উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। মটরশুঁটি বাটা আমাদের চলে এসেছে, এবার পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিচ্ছি সরিষার তেল, দিচ্ছি হিং, কালো জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিচ্ছি। বুঝলি?
সুমিতা, ভালো করে দেখে নাও কি করে বানাচ্ছি কড়াইশুটির কচুরি।
হ্যাঁ
এবার শ্বশুরমশাইকে বানিয়ে খাওয়াবে।
ঠিক আছে, পারবো।
এই তো দেখে নিচ্ছে কেমন করে পুর তৈরি করছে।
পারবো কি, ফোন আছে দেখে দেখে করে ফেলবো।
এখন গুলে গেলে একবার ফোনে দেখে নেবে নাকি।
হুম।
এবার দিচ্ছি লবণ, চিনি। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি এই জল জলে ভাবটা একটু শুকিয়ে নেব। এর মধ্যে আরেকটা জিনিস আমি অ্যাড করব, যেটা দিলে কিন্তু পুরের স্বাদটা আরো বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি ছোলার ছাতু, দেড় চামচ মতো দিলাম। পুরটা হয়েই এসছে, আর একটুখানি নাড়াচাড়া করে নিলে আর এই জল জলে ভাবটা একটুখানি শুকিয়ে গেলে নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, দেখুন কড়া থেকে উঠে উঠে আসছে। এটা এবার তুলে নেব। এটা ঠান্ডা হলে আরও টেনে যাবে, তাই একটুখানি হালকা জল জলে থাকতে নামিয়ে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। পুর ঠান্ডা হয়ে গেছে, সবাই মিলে এখন পুর ভরতে বসেছি। সুমিতা একটু বেলে বেলে দিচ্ছে আর আমরা পুরটা ভরছি বৌদিতে আমাদের। এইভাবে বেলে নিয়ে এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। ওদিকে বৌদি আর সুমিতা পুর ভরে রেডি করে দিচ্ছে, আমি কয়েকটা বেলে নিই, নিয়ে তারপর ভাজতে শুরু করে দেবো। লক্ষ্মী শুধু গাজর তুলছে জমি থেকে আর খাচ্ছে।
তোমার যতক্ষণ না কচুরি হচ্ছে ততক্ষণ আমি খেয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তুই খা গাজর, কচুরি আবার হয়েই যাবে। এই তো আবার ভাজবো তো।
সারাদিন কচুরি বানাও না।
হ্যাঁ সময় লাগবে না একটু, সারাদিন তুমি কচুরি বানাও নাকি বলতে দেখো বৌদি। ভাজার মতো আমি কিছু বেলে নিয়েছি, এবার বৌদি বেলে বেলে দিচ্ছে আর বাকিটা সুমিতা পুর ভরছে। একটু হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি।
এদিকে গরম গরম ভাজা চলছে, আর ওদিকে সবাইকে বসিয়ে দিয়েছি, কারণ একে শীতকাল আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। যে বললাম গরম গরম সবাই মিলে বসে পড়েছে। ওদিকে পিসি আছে, বাবা আছে, দুটো ভাইজি আছে, রিন্টু আছে, আর সুমিতা পরিবেশন করছে।
আর একটা আলু দাও।
এই তো খাও।
দাও দাও ওকে আলু দাও বেশি করে। ও আমাকে বলছে যতক্ষণ না তোমার কচুরি ভাজা হচ্ছে ততক্ষণ আমি গাজর খেয়েই যাবো খেয়েই যাবো। জানো ভাবি, তোমার জমি থেকে চার পাঁচটা গাজর তুলে খেয়েছে, বলছে আমার খিদে পেয়ে গেছে। নে দাদুর জমির গাজর তুল আর খা। সুমিতা বৌদিকেও দিয়ে দাও, বৌদি খেয়ে নি।
হ্যাঁ না না, আমি পরে খাবো, মেজো তো খাচ্ছি, খাক না, ওরা সব খাওয়ালে খাবো।
সব একেই বলে বাড়ির বউ, সবাইকে খাইয়ে দিয়ে তারপর খাবে।
হ্যাঁ, সবার লাস্টেই তো খেতে হয়।
বল।
মেজো মা
না, আমি আর নেবো না।
বাপি একটুখানি আগেই ভাত খেয়েছে তো, আর
দাও না একটা
আচ্ছা ওইটা খাওয়া আবার পিসিমা
আমার রান্নাটাই শেষ হয়েছে, সেই জন্য এখন দুটো খাচ্ছে, বলছে পরে খাবো আবার।
দাও।
আর লক্ষ্মীকে দাও বেশি করে, লক্ষ্মীকে।
লক্ষ্মী খাবে বসে বসে, দু হাতে করে হয় দেখো।
হ্যাঁ খা। বাবি কেমন হয়েছে?
আলু দেবো?
খুব ভালো হয়।
থালায় রাখো বাবা, থালায় রেখে খাও। হুম লক্ষ্মী ভালো লাগছে? নাও খাও, কটা খেতে পারে দেখবো, দিয়া ফার্স্ট হয় না লক্ষ্মী ফার্স্ট হয়।
আমি
পিসির হাতে কচুরি খাবে বললাম, ভাত খায়নি আজকে। যতক্ষণ আজকে পিসি না করে কচুরি ততক্ষণ আমি গাজর খেয়েই যাবো।
পিসি তুমি বাবা কবে আসবে?
তুই যেদিন বলবি সেদিনই আসবো।
তাহলে আবার অন্য রান্না হবে বিরিয়ানি।
আচ্ছা ঠিক আছে। বিরিয়ানি? আচ্ছা ঠিক আছে, তোকে বিরিয়ানি করে খাওয়াবো, অনেক দিন থেকে তুই বলছিস।
কচুরি শেষ হয়ে গেছে, আর একটা এসো।
দাও গো বৌদি।
নাও।
আমাদের এই বড় লোকটাই আজকে সব থেকে বেশি কচুরি খেয়েছে।
ভালো হয়েছে তাই খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তুই আর দুটো খা।